আমরা তিনটি গুনাহ বা অপরাধের কথা বলবো, যে তিনটি গুনাহ বা অপরাধের ফলে মানুষ অন্তরে মোহর মেরে দেওয়ার কথা হাদিসে বর্ণিত হয়েছে। তার ভিতরে একটা হলো বারবার গুনাহ করতে থাকা। একটি অপরাধ যদি বেপরোয়া হয়, মানুষ বারবার করতে থাকে, তখন তার অন্তরে আসলে মোহর মেরে দেওয়া হয় বা অন্তরে সত্য অসত্য নিরূপণ করার শক্তি হারিয়ে ফেলে। মোহর মারা বলতে, সিল মারা বলতে আপনার কোনো একটা স্বচ্ছ আয়না, সেটা দিয়ে মানুষ ভালো মন্দ দেখে, চেহারা ত্রুটি বিচ্যুতি দেখতে পায়, কিন্তু যখন সে আয়নাটাতে ময়লা পড়ে ভরে যায় তখন সেটা দিয়ে সত্য অসত্য ভালো মন্দ সুন্দর অসুন্দর এটা দেখা যায় না। তো মানুষ অন্তরে যখন মোহর মেরে দেওয়া হয় তখন সে অন্তর দিয়ে ভালো মন্দ বোঝার ক্ষমতা তার হারিয়ে ফেলে এবং এটা খুব ডেঞ্জারাস একটা বিষয় যে সে তার তওবা করে জীবনকে পরিবর্তন করার সুযোগ কমই পায়। এরকম একটি বিষয় হলো যে বারবার কোনো লোকজন পাপাচারে লিপ্ত হয়। এ সম্পর্কে সুনানে সরি মুসনাদ আহমদ একটি হাদিস, প্রসিদ্ধ হাদিস রয়েছে যে আমরা অনেকে শুনেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ইমানদার বান্দা যখন কোনো গুনাহ করে তখন তার অন্তরে একটা কালো দাগ পড়ে, যখন সে আবার গুনাহ করে আরেকটা দাগ পড়ে, আর যদি গুনাহ করে সে তওবা করে ওটা মুছে যায়, আর যদি তওবা না করে তাহলে আরেকটা, ওটা তো আসেই, আবার গুনাহ করলে আবার আরেকটা দাগ পড়ে। এভাবে বাড়তে বাড়তে একটা পর্যায়ে তার অন্তর আহ ময়লায় পরিপূর্ণ হয়ে যায়। অন্তরের উপরে আয়নার মতো করে, আয়না স্বচ্ছ আয়না যেরকম দাগ পড়ে যায়, তারপর অন্তরের উপরে দাগ পড়ে যায়। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে কোনো আয়াত তেলাওয়াত করেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। এরকম বারবার পাপাচার করতে করতে মানুষ অন্তরে উপরে জং ধরে যায়, লোহার উপরে যেরকম জং ধরে যায় এরকম ময়লা পড়ে যায়, মরীচিকা পড়ে যায়। তাহলে এটা একটা বিষয় যেটার ফলে মানুষ অন্তর মহর মারার মতো একটা পর্যায়ে চলে যায়। আল্লাহ মাফ করুক, একই গুনাহ বারবার করতে করতে।